যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশেষে চুয়ান্ন পদে পল্লী উন্নয়ন একাডেমিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া। নিচে একদম দেখতেই পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী সিভিল নামে একজন, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল এখানে একজন নেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফটোগ্রাফার নেওয়া হবে একজন, এখানে দেখতে পাচ্ছেন চোদ্দ গ্রেডে বেতন প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান হবে একজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত, অষ্টম বা সমমানে পাশ করতে হবে। ইলেকট্রনিক লাইসেন্স বোর্ড হতে বৈধ লাইসেন্সধারী এবং বিদ্যুৎ কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন পশু পালন সহকারী হবে একজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি পাস করতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পশুপালন বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত ও সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন পোলট্রি অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে একজন, বেতন স্কেল দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা নয় হাজার ছশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে হাঁস মুরগি পালন বিষয় প্রশিক্ষণপ্রাপ্ত ও সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। উদ্যান সহকারী হবে একজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি পাস করতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে উদ্যান বিষয় প্রশিক্ষণপ্রাপ্ত ও সার্টিফিকেটধারী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। রিসার্চ ইনভেস্টিগেটর নেওয়া হবে তিনজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। তথ্য সংগ্রহ ও গবেষণা কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হবে আটজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। এরপরে হোস্টেল সহকারী নামে একজন, এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে, সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাফেটেরিয়া সহকারী নামে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্জন করতে হবে, সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে।
প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন রিসিপ্ট অ্যান্ড ডিসপ্যাচ ক্লার্ক নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। গাড়ি চালক নেওয়া হবে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা দুইজন। এখানে দেখতে পাচ্ছেন ষোলো নং গ্রেডে বেতন প্রদান করা হবে, অষ্টম বা সমমানে পাশ করতে হবে এবং বৈধ লাইসেন্সধারী হতে হবে। এবার কার্পেন্টার নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে দেখতে পাচ্ছেন ট্রেড কোর্স উত্তীর্ণ এবং কাঠ মিস্ত্রি হিসেবে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ট্রাক ড্রাইভার নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, অষ্টম বা সমমানে পাশ করতে হবে। এরপরে ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে দুজন, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, অষ্টম বা সমমানে পাশ করতে হবে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। হোস্টেল অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে চারজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, অষ্টম বা সমমানে পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মালি নেওয়া হবে দুজন, এখানে দেখতে পাচ্ছেন অষ্টম বা সমমানে পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী নেওয়া হবে চারজন, এখানে দেখতে পাচ্ছেন অষ্টম বা সমমানে পাশ করতে হবে, শারীরিক সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন ডিশ ওয়াশার কাম ক্লিনার নেওয়া হবে একজন, এখানে দেখতে পাচ্ছেন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন স্কেল, অষ্টম বা সমান পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি সহকারী নেওয়া হবে একজন, অষ্টম বা সমান পাশ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন চৌকিদার কাম কুক নেওয়া হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, অষ্টম বা সমান পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ক্যাটল কিপার নেওয়া হবে একজন, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, অষ্টম বা সমান পাশ করতে হবে। পোলট্রি বিয়ারার নেওয়া হবে একজন, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, অষ্টম বা সমান পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক নেওয়া হবে এগারো জন, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, অষ্টম বা সমান পাশ করতে হবে, শারীরিক সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে একজন, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন স্কেল, অষ্টম বা সমান পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে কীভাবে আপনারা আবেদন করবেন? অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে বারো তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ দশ চার দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে দুই নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চারশো আপনাদেরকে দুশো তেইশ টাকা পে করতে হবে। তিন থেকে পনেরো নং পদের জন্য মোট সার্ভিস চারশো একশত বারো টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আর এখানে দেখছেন ষোলো থেকে ছাব্বিশ নং পদের জন্য মোট সার্ভিস চারশো আপনাদেরকে ছাপ্পান্ন টাকা পে করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।